আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের সিলেট থেকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি বাংলাদেশে যাচ্ছি কাজাখস্তান থেকে। সো বর্তমানে June, July, August কাজাখস্তানে আমার স্কুল হলিডে। সো আমি এই সময়টাকে উপভোগ করার জন্য বাংলাদেশে আসছি। সো এখন আপনাদের সামনে আজ থেকে আমি সিলেটের ভিডিওগুলা, বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। এরই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি সিলেট_বন্দর_বাজার থেকে তালতলা পর্যন্ত করব। সো আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখনও নতুন। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বর্তমানে সিলেটের রাস্তার যে যানজটের অবস্থা। যাই হোক, তবুও আমি চেষ্টা করব নিয়মিতভাবে আপনাদেরকে সিলেটের বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। সো আপনারা সবসময় আমার ভিডিওগুলা দেখবেন আশা করি। বিশেষ করে যারা সিলেটের আছেন, আপনারা আমার ভিডিওগুলা দেখে অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করতে থাকুন আজকের এই ভিডিওটি। বর্তমানে সিলেটের আবহাওয়া অনেক গরম। সো তবুও দেখতে পারতেছেন মানুষের চলাফেরা কমতি নেই এবং দুপুরবেলা বিশেষ করে অনেক বেশি জ্যাম থাকে সিলেটে। সো যারা বিশেষ করে সিলেটের বাসিন্দা, অনেক দিন যাবৎ বাহিরে আছেন, আশা করি আপনারা আজকের ভিডিওটি দেখে আপনাদের পুরনো স্মৃতি মনে হবে, চিরচেনা সিলেট শহরের ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে আশা করি। এবং আমি চেষ্টা করব যে 3 মাস আমি দেশের মধ্যে থাকবো, দেশে থাকবো। সো সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা ও আপনার বিভিন্ন লোকাল যে এলাকা আছে, সেই সব এলাকার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। সো আমার গত 2 বছর আগে আমি দেশে ছিলাম, অনেক ভিডিও করেছিলাম। সো আমার অনেক ভিউয়ার্সরা আমাকে বলেছিলেন কোন কোন জায়গায় ভিডিও করার জন্য। আসলে আমি ওইগুলো ভুলে গেছি। আপনারা একটু কষ্ট করে আমাকে কমেন্টে জানাবেন কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান। সো আমি চেষ্টা করব আপনাদেরকে সেই জায়গার ভিডিওগুলো উপস্থাপন করার আপনাদের সামনে। সো দেখতে পারতেছেন আমি বন্দর থেকে তালতলার দিকে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। আমি আপনাদের সামনে আজকে ভিডিওটা উপস্থাপন করতেছি এবং পরবর্তী ভিডিওগুলো কোথায় করলে ভালো হয় আপনারা দয়া করে কমেন্টে জানাবেন সিলেটের ভিতরে। সো আমি চেষ্টা করব সিলেটের সব জায়গাগুলার, যে যে জায়গার ভিডিও আপনারা পছন্দ করেন সেই জায়গাগুলায় গিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করার। সো ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা থাকুন এবং দেখুন।
বন্দর বাজার থেকে তালতলা পয়েন্ট যাওয়া পর্যন্ত কি কি আছে, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, যারা সিলেটের বাইরে আছেন, আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার।
সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।